আচ্ছা, যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা, আর এই ভাষার জন্য অনেক কিছু হয়ে গেছে। আচ্ছা যাক, ওই পুরন কথা আমি বলতে চাচ্ছি না, আমি নতুনভাবে নতুনদেরকে বলতে চাচ্ছি, যারা অসহায় নারীরা আছেন, যারা বিভিন্ন কাজ করতেছেন, কর্ম করতেছেন, যারা অনেকেই করেন না, বিভিন্ন ধরনের অনেক অনেক কিছু করতেছেন, সেটা ফেসবুকে গেলেই দেখা যাচ্ছে। তো আমরা চলেন এগুলো বন্ধ করে দেশকে পাটের পণ্য ব্যবহার করি, পাটের পণ্য ব্যবহার বিভিন্ন আইটেমের তৈরি পোশাক তৈরি করি, এগুলা দেশে বাসী এবং দেশের বাইরে যদি এগুলা সেল করা যায়, আমার মনে হয় দেশের একটু উন্নত হবে, মানুষেরও উন্নত হবে।
তো এই পাটটা যেহেতু কৃষকেরা উৎপন্ন করে, তো এই কৃষকদের বিষয় বা বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের বিষয়ে আপনার
জি, আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে কৃষি মন্ত্রণালয় এখন দেশ তো দেশ নাই, এ কথা আমি আর বলতে চাচ্ছি না, কারণ ওইসব বিষয়ে আমি আর যেতে চাচ্ছি না। আমরা হচ্ছি যে নির্ভেজাল মানুষ, নির্ভেজালে থাকাটা ভালো। আরেকটা কথা হচ্ছে যে সরকার যদি একটু সুনজরে সুদৃষ্টিতে দেখে এবং সাংবাদিক ভাইরা, মিডিয়ারা, প্রশাসন যারা আছে তারা পাটের পণ্যের উপরে যদি একটু সুনজরে দেখে, আমি মনে করি দেশটা আরো সুন্দর হবে।
তো কৃষকদের জন্য আপনার কি কোনো দিক নির্দেশনা আছে?
আসলে এখন কলকারখানা পাটের যে ইয়াগুলো আছে অনেকগুলা যে বন্ধ হয়ে গেছে, এগুলো যদি খুলে দেওয়া হয়, নতুন করে যারা পাটের পণ্য যারা কাজ করতে পারে, পাট নিয়ে জানি কাজ করতে পারে, পাটের মধ্যে বিভিন্ন আইটেমের তৈরি পোশাক, বিভিন্ন রকমের কাজ যদি কারুকাজ করে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন স্টলে এটা দেওয়া যায়, আমার মনে হয় দেশের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে।
ঢাকা শহরে বুক পরিমাণ পানি হয়ে যায়, একতলা অনেক একতলা ডুবে যায়, শুধু একমাত্র পলিথিনের কারণে, শুধুমাত্র পলিথিনের কারণে এই রাস্তাঘাট সব বন্ধ হয়ে যায়। যদি পলিথিনটা না থাকে।
পাটের উন্নতিটা কমে গেছে।
ধন্যবাদ,
এখানে পাট কতটা অগ্রণী ভূমিকা রাখবে?
ধন্যবাদ। আসলে পাট যদি ব্যবহার হয়, পরিপূর্ণ ব্যবহার হয় যদি পাটের, তাহলে এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন মহামারী রোগ হবে না। এবং আপনারা ডেঙ্গু জ্বর, চিকুনিয়া জ্বর এবং এই ক্যান্সার, এই সমস্ত রোগটা হয় একমাত্র এই পলিথিনের কারণে। তো এটা যদি বন্ধ হয়, পলিথিনটা যদি বন্ধ হয়, তাহলে এই সমস্ত থেকে আমরা বাঁচব এবং দেশ বাঁচবে এবং জাতি বাঁচবে এবং দেশ উন্নত হবে। কারণ অসাধু ব্যবসায়ীরাই একমাত্র পলিথিন বাংলাদেশে প্রবেশ করে ঢুকিয়ে আজকে পাটকে ধ্বংস করে দিয়েছে। আমি আবারও বলি, 72টি জুট মিল ছিল, এখন হাতে গোনা 2-3টে জুট মিল আছে, আরগুলো সব বন্ধ হয়ে গেছে। একমাত্র 72টা জুট মিলের মধ্যে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জেলার 66টা জেলার এবং গরিব অসহায় মানুষেরা ওখানে কাজ করত। মানুষ এই পাটকে সারা বিশ্বে প্রচার করত এবং এবং এটাকে বিনিয়োগ করত। পাট এই বাংলাদেশ থেকে কিনে নিয়ে বিদেশের মাটিতে অনেক ভালো ভালো জিনিস তৈরি করত। এখনও সম্ভব 300টা পণ্য তৈরি করা এই পাট দিয়ে। তাহলে 300টা পণ্য যদি তৈরি হয়, তাহলে বাইরের থেকে অন্য অন্য জিনিস ক্রয় করে বাংলাদেশে আনার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশটা পাটের দেশ, সোনালি আঁশ, সোনালি আঁশকে বাঁচান। আমরা চাই দেশকে বাঁচান, সোনালি আঁশকে বাঁচান। ধন্যবাদ সকলকে।
আপনি বলেছিলেন যে এই যে পলিথিন নিয়ে বর্ষাকালে পানিতে ঢাকা শহর ডুবে যায়, বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
পানি জমে, এতে বাংলাদেশে জলবায়ু পরিবর্তন বা এই।
এই পলিথিনের কারণেই কিন্তু ঢাকা শহর ডুবে যায়। আপনারা দেখেন মতিঝিলের মতো জায়গায় নৌকা চালাইতে পারবে, ঠিক এরকম পানি হয়ে যায় বর্ষাকালে আমরা দেখি। কিন্তু এটা এই পানিগুলো নিরসন হচ্ছে না কেন? প্রত্যেকটা ড্রেনে, প্রত্যেকটা নালায় এবং পলিথিন দিয়ে জাম খেয়ে যায়। আর তখন এই জাম ছুটাইতে, পানির স্রোত ছুটাইতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা সরকারের ব্যয় হয়। তো এটাও এই দূষিত পানি দ্বারাও মানুষ রোগে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আমি চাই যে এই যদি পাট ব্যবহার হয় তাহলে এইখান থেকে আমরা উত্তরণ হয়ে আসতে পারবো, বাঁচতে পারবো, ভালো থাকবো, দেশ ভালো থাকবে, মানুষ ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। ধন্যবাদ সকলকে।